আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ঠান্ডা লাগছে, আর এই একটা জাম্বুরা মা পাড়ায় থেকে কিনা পাঠিয়ে দিছে, আর ছেলেও অনেক পছন্দ করে জাম্বুরা। এই দেখো কেমন জাম্বুরা, এটা সাদা, এরা খেয়েছো লাল, সাদাটা কখনো খাও নাই তুমি। এটা নানু পাঠাইছি তোমার জন্য।
আমি সাদা খাই না, আমি হলুদটা খাই।
লালটা হলুদটা খাও, হলুদটা তো এখন পাই নাই নানু।
ওটা লাল।
এই একটা বাড়িতে গেছে, দুইটা জাম্বুরা ছিল, ওইখান থেকে একটাই কিনা তারপরে পাঠাইছি। আর আগে আমাদের বাড়িতে গাছ ছিল, তখন এই জাম্বুরা মূল্যায়ন করতাম না। একটা দুইটা মানুষের কত যে খাওয়াইছি, যেই চাইতো কোনো বাচ্চা পোলা পান দেখলেই কান্না করে দিলে একটা না দুইটা করে দিয়ে দিতাম। রাগ করো না বাবা।
ওটা দিও না, ওটা দিও না।
হ্যাঁ আচ্ছা, কোনটা খাবে তুমি? এটা খাবে?
আমি এটা
আচ্ছা খাও খাও, তুমি একটা খাও আর একটা এই যে কাঁচামরিচ দিয়ে আর এই যে কাসুন্দি দিয়ে বানিয়ে খাবো। কাসুন্দি দিয়ে কখনো বানিয়ে খাইনি, এই যে জাম্বুরে এমনি মরিচ দিয়ে বানিয়ে খাইছি, কাসুন্দি দিয়ে খাওয়া হয়নি আজকে জীবনে ফার্স্ট টাইম। জানি না কেমন লাগবে, রেখে দাও।
কোথাগুলো নাও তো, আমি গাছ লাগাবো।
ও বাবারে, আমার বাজান এতটাই গাছ প্রিয় লোক, কোনো কিছু খাইলে বীজ পাইলে আম্মু ওটাতে গাছ বানাইবে, এই বীজ থেকে গাছ হয়, আমার বাজানে বুঝতে পারে। আমার বাজানের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন মন থেকে প্রাণ থেকে, সে যেন ভালো মানুষ হতে পারে। কেমন একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। টক না, ভালো খেতে।
না,
একমাত্র গ্রামের বাড়িতেই এরকম পরিবেশে মধ্যে উপভোগ করা যায়, আর কোনো জায়গায় কিন্তু না। এই যে বারান্দায় বা সিঁড়িতে বসে, উঠানে বসে বিকেলবেলা খাওয়া মজাটা কিন্তু অন্যরকম, এরকম কিন্তু আর কোনো জায়গায় পাওয়া যাবে না, শুধু গ্রামের বাড়িতে। আর গ্রামের এই মজার টাইমটা কিন্তু অনেক আনন্দের। কাসুন্দি,
আমার গাছ কিন্তু পছন্দ না।
কাসুন্দি আমার বাজানের পছন্দ না, ঠান্ডার একমাত্র ওষুধ এই সময়। ভিটামিন সি সমৃদ্ধ খাবার, আনারস, জাম্বুরা, মালটা, লেবু। বিসমিল্লাহ। কালার বাংলা খাইতে তো মোটামুটি ভালো, টক না।